Morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজ হচ্ছে সানডে। তো সানডে সকালবেলায় আমি বসে গেছি শাক পাতা ছাড়াতে, মানে শাক পাতা বাছতে আর কি। প্রচুর কলমি শাক নিয়েছে, আমাদের যে পাখিগুলো রয়েছে ওই পাখিগুলো খায়। আর এর থেকে কিছু ফ্রেশ বেছে নিয়ে এগুলোকে কেটে রেখে দেবো, কারণ আমার ছেলে কলমি শাকটা খুব ভালো খায়। আমার বেশ ভালোই লাগে খেতে, কারণ আর কলমি শাক খাওয়া তো খুব উপকারী। তবে বৃষ্টি এখন নেমে গেছে, বর্ষাকাল প্রায় চলেই এসেছে, এখন আর কলমি শাকটা বেশি খাওয়া যাবে না। দেখো বাইরে খুব জোরেই বৃষ্টিটা নেমেছে, খুব জোরে বৃষ্টিটা হচ্ছে। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু অনেকটাই বৃষ্টি হচ্ছে বাইরে। আর রবিবারে যদি এরকম বৃষ্টি হয় বাড়িতে থাকতে তো বেশ ভালোই লাগে, কারণ রবিবারে সেরকম কোনো কাজ থাকে না, ছেলে স্কুল থাকে না, আর বাড়িতেই থাকতে হয়, আমার টিউশন পড়ানো থাকে না, সেই জন্য রবিবারে বৃষ্টি হলে সেরকম কিছু চাপের থাকে না। তোমাদের কার কেমন লাগে রবিবারে বৃষ্টি হলে? আমার তো খুব ভালোই লাগে বাড়িতে থাকতে, আর এদিকে মজা সে রান্না বান্না করতে, আর বৃষ্টিটা এনজয় করতে। আর দেখো বৃষ্টিটা হয়ে যাওয়ার পরে আমি একটু নেমেছি নিচে, আর গাছগুলো পুরো জলে ভেজা। আমি এসেছিলাম একটু ফটো তুলতে, বৃষ্টির ফুলের ফটোগুলো খুব ভালো আসে, সেটাই তুলতে এসেছিলাম। এই যে এখানে দেখো এই বুদ্ধ জুঁই গাছটা, এই বুদ্ধ জুঁই গাছটার ছবি তুলতে এসেছিলাম আমি। এই জুঁই গাছটা প্রায় বছর খানেক বয়স হলো, কিন্তু বেশ ভালোই ফুল দিচ্ছে। আর এদিকে টগর গাছ একটা আছে। আর এইখানে আমি যখন নিচে এসেছি সেই ফাঁকে আমার ছেলে দেখো কি করেছে, দেওয়ালটার মধ্যে কালি দিয়ে বেশ করে এঁকেছে। তো আমি বলেছি আমি ভিডিও করে রাখছি, পাপাকে দেখাবো, সেজন্য লোকানোর চেষ্টা করছে। তো জানি না ক্যামেরায় কতটা এসেছে। তো দেখো এরকম দুষ্টুমি কার কার বাড়িতে কার বাচ্চারা করে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো পদ্ম গাছের গোড়ায় গোড়ায় এরকম শ্যাওলা জন্মেছে। তোমাদের যদি কারো বাড়িতে এরকম শ্যাওলা জন্মে পদ্ম গাছের গামলায়, এটা সারানোর ওষুধটা কি আছে আমাকে একটু জানিও। আর এইখানে দেখো এই যে মাইক্রো পদ্ম একটা ফুটেছে, আর একটাও ফুটেছিল, সেটা পরে ফুটেছিল। আর একটা ছোট্ট কুড়ি এসেছিল, এসে সেটা পরে ফুটে, আগে ফুটেছিল আর কি, এই যে দেখতে পাচ্ছ। আর এটা পরে ফুটেছে। এরকমই ফুটছে, দুটো ফুলই ফুটলো, এরকমই ফুটলো, জানি না এরকম কেন হচ্ছে। তোমাদের যদি কারো কিছু এ বিষয়ে জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর পদ্মটা ফুটেছে দেখতে তো বেশ ভালোই লাগছে, কারণ নিজের হাতে লাগানো গাছে যখন ফুল ফোটে তখন তো সত্যিই খুব ভালো লাগে দেখতে। আর এখানে একটা আছে ছোটই পদ্ম, কিন্তু এটার কোনো গ্রোথ নেই, কেন হচ্ছে না জানি না। এটা যাও বা স্ট্যান্ডিং লিফ একটা দুটো বেরিয়েছে, কিন্তু এই পাশের কালো গামলাটায় এখনও কোনো স্ট্যান্ডিং লিফ বেরোয়নি। আর স্ট্যান্ডিং লিফ যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ তো ফুল আসার কোনো চান্স থাকে না। আর এখানে দেখো আমাদের অ্যাকোরিয়ামটা, অ্যাকোরিয়ামে অর্ধেক মাছ মরে গেছে, প্রচুর উইডো এনেছিল, তো উইডোগুলো সবই মরে গিয়েছে। মরে যাওয়ার পরে আবার অ্যাকোরিয়ামটাকে পরিষ্কার করে নিয়ে আবার এই মাছগুলো আনা হয়েছে। এই মাছগুলো সাধারণত খুব হার্ডি মাছ, চট করে অতটা মরে না। তো এই মাছগুলোই এখন রেখেছি, অল্প স্বল্পই রেখেছি, জানি না শীতকাল আসলে কি হবে। তো একেবারে বিকেলবেলা চলে আসলাম। আজকে আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ রান্নাবান্না শেয়ার করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেজন্য আর রান্নাবান্না শেয়ার করলাম না। আর বড় ভিডিও দেখতে আমি জানি তোমাদেরও ভালো লাগে না। তো যাই হোক, এখন যাচ্ছি আমরা একটা জায়গায়, চলো কোথায় যাচ্ছি দেখবে। এইখানে চলে এসেছি আমরা। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো এটা একটা গাছের নার্সারি দোকান। তো এই দোকানটা একজনের নার্সারি আছে, সেই নার্সারি গাছগুলো বিক্রি করে এই দোকানে। আর ভেতরে নার্সারিতে তোমাদেরকে নিয়ে যাব অবশ্যই। আগে এখানকার গাছগুলো ফুলগুলো একটু দেখে নিই, তারপরে নার্সারিতে যাব। এখানে দেখো অনেক রকমের গাছ রয়েছে, বাহারি গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে, হ্যাঙ্গিং টবে কিছু গাছ রয়েছে। আমি তো গাছের এখানে আসলে মানে পুরো পাগল হয়ে যাই, আমার মনটা জাস্ট খারাপ থাকলেও ভালো হয়ে যায়। গাছের পাগল বলতে পারো আমাকে। আর এখানে দেখো এই যে হ্যাঙ্গিং টব রয়েছে, এখানে কামিনী গাছে দেখো কত ফুল এসছে। আমার বাড়িতেও কামিনী গাছ রয়েছে, তবে এতটা ফুল আসেনি। এখানে নানান রকমের গাছ রয়েছে, সব গাছের তো নাম জানি না আমি, তো তোমরা দেখতে থাকো, আমিও তোমাদের দেখাতে থাকি।
এতক্ষণ ছিলাম আমরা নার্সারিতে, এবার চলে এসেছি যার নার্সারিটা তার একটা ছাদ বাগান রয়েছে, সেই ছাদ বাগানে। দেখো ছাদ বাগানের মধ্যে টবের মধ্যে লেবু গাছ, লেবু গাছে লেবু ফলে রয়েছে, আরও নানান ধরনের গাছ রয়েছে। এখানে দেখো কিছু অর্কিড রয়েছে যেগুলো বড় বড় উঁচু উঁচু গাছে হয়ে থাকে, সেই গাছের অর্কিড এগুলো। তো সেই অর্কিড হয়ে রয়েছে। এখানে দেখো বেদানা হয়ে রয়েছে, এখানে কিছু অ্যাডেনিয়াম রয়েছে, অ্যাডেনিয়ামগুলো এখানে বেলফুল রয়েছে, কলা গাছ রয়েছে টবে। এখানে নানান রকম চারাও তৈরি করে, যেহেতু ওনার নার্সারি রয়েছে তো সেজন্য এখানে নানা রকম চারা তৈরি হয়। আর এটা হচ্ছে নাক চাপা বলি আমি, তো তোমরা কে কী নামে জানো জানি না। আর এখানে প্রচুর ফল, এই যে আমড়া হয়ে রয়েছে দেখো, প্রচুর আমড়া হয়ে রয়েছে গাছটার মধ্যে। এটা কিন্তু পুরো টবে রয়েছে গাছটা। আর এখানে ছাদে যেহেতু গাছ রয়েছে পুরো ছাদটাই নেট দিয়ে ঘেরা রয়েছে, কারণ আমাদের এখানে হনুমানের উৎপাত খুব, সেজন্য পুরোটা নেট দিয়ে ঘেরা রয়েছে।
নেট দিয়ে ঘেরা না থাকলে হনুমান উৎপাত করে সব গাছ নষ্ট করে দেয় আমাদের এখানে। তোমাদের ওখানে হনুমানে কীরকম করে বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের মতো আমার ভিডিওটা এইটুখানি। তোমরা আমার ভিডিওটা এনজয় করো, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো, আর একটা ছোট্ট করে কমেন্ট করো। আর এখন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি সেই সব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো tata, bye bye, good night, সুস্থ থেকো, ভালো থেকো।